محمد ایک محمد شاہجہان میاں چار گوز دوئی محمد امیر الاسلام چاپائی نوب گوز تین محمد حرون رشید نوگا ایک محمد مصطفی جی رحمان نوگا دوئی محمد شمس جمن خان نوگا تین محمد فضل حدہ بابول نوگا چار اکام الباری ٹیپو নগা ছয় মোহাম্মদ শেখ মোজাউল ইসলাম নগা পাঁচটা হোল্ড করা আছে এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাজশাহী চার ডি জি ডি এম ডি জিয়াউর রহমান রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম রাসী ছয় আবু সাহেদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুলকুদ্দস্তাল উদ্দারদুলু নাটোর তিন হোল্ড করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন بی پی آن الحق سیا چار اللہ پارا ایم اکبر آل سیا پانچ محمد عمیر الاسلام خان سیا چھ ایم اے مہیب پابنا ایک ہولڈ کرا پابنا دو کے سلیم رضا حبیب پابنا تین محمد زافر توہین پامنا چار حبیب الرحمان حبیب پامنا پانچ محمد شمس الحمد میر میرپور ایک میر میرپور دو محمد امزاد حسین کشتیا ایک رضا احمد کشتیا دوئی راگیب روب چودری کشتیا تین محمد جاکی روشن شرکار کشتیا چار سد مدد احمد رمی چواڈا ایک محمد شریف شئیفجامان چواڈاگا دوئی محمد حسن خان دنائی دا دنائزا کپا ایک ایٹا ایٹا ہول دنائی دا دوئی ہول ہولڈ کردا دنائی دا تین محمد مہدی حسان دنائی دا چار یہ ہولڈ کرا যশোর এক মোহাম্মদ মাহিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্তিয়া মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আইয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল করা আছে বাঘেরাহ এক হোল করা বাঘেরাহ দুই হোল করা বাঘেরাট তিন হোল করা খুলনা এক হোল করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু تِينَ ركيب الإسلام بوكول كلنا شار عزيز الباري هلال كلنا پانچ محمد علي أشغر كلنا چوئي منير الحسن بابي شاد كرائك হাবিবুল ইসলাম হাবিব সাতক্ষীরা দুই আব্দুর রৌ সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা বরগুনা দুই নুরুল ইসলাম মণি পটুয়াখালী এক এয়ারভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা করবেন বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন অবসর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির স্বপন সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সারওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরের সিদ্ধান্ত হবে চালকাঠি দুই ইসলাত হাসান সুলতানা ইলেন ভুট্ট পিরোজপুর এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে পিরোজপুর দুই আহমেদ সৈল মঞ্জুর পিরোজপুর তিন মোহাম্মদ রুল আমিন দুলাল ট্যাঙ্গাইল এক মধুপুরা দুঃখিত হ্যাঁ ট্যাঙ্গাইল এক ফকির মাহবুব আরম সপন ট্যাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ উৎপুর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গার সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী টাঙ্গাইল আট আহমেদ আজম খান জামালপুর এক এম শিদুজ্জামান মিলাদ জামালপুর দুই তুলতানগড় দুই ফরাদ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে নি এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্ন সমব্যতীত রাজশঙ্কর উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাইদ হোসেন এর পরে দুঃখিত নীলফামারি এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাব নীলফামারি দুই এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফরমারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিরহাট দুই আমরা হল করেছি লালমনিরহাট তিন আসাদুল হাবিদ রংপুর এক মোকারম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মো ইন্দাজুরব ভরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বাণী رنگپور چھ محمد سیف السلام کوری گرام ایک سیفل اسلام رانا کوری <coughs> گرام دوسین محمد سوئے کئے کپڑی گام تین تصبیر الاسلام کوری گرام چار محمد ازیزر رحمان گائے بندا ایک خندگ اسلام محمد علی گائےانداپ uh, گائےباندہ دوئی انسوجام خان بابو گائےبند تین ساد الدیاپک ڈاکٹر محمد مائن صادق سادک گائےباندہ چار محمد شامیم کیسار گائے پانچ محمد فاروق شرکار سرکار جٹ ایک محمد پردان محسوداندھان جٹ دوئی عبدالباری بگڑا ایک کجی رفیق بگڑا تین আব্দুল মহিত তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হোসেন বগুড়া পাঁচ মোহাম্মদ গুলাম মোহাম্মদ সিরাজ বগুড়া ছয় তারেক রহমান বগুড়া ছয় বগুড়া সাত বেগম খালেদা খালগাজিয়া চাপাই নবগঞ্জ উপজেলা নবকগঞ্জ আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরও আপনাকে আমরা চূড়ান্ত করব এবং এটা আমি অপর বলছি যে এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্যে এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা সঠিক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো এ কথাগুলো খুব পরিষ্কার করে বলতে চাই তবে এই এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্ভাব্য প্রার্থী তালিকা এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে আমাদের আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরোটা ঘোষণা করতে হবে পঞ্চগড় এক ভাইস মোহাম্মদ নৌসার জমি পঞ্চগড়